এটা কি দেখছেন? এটা হচ্ছে পাকিস্তানি পাতি।
কিন্তু পুরো একদম ফলে মনে হচ্ছে তারা ফুটে গেছে একদম, ফলন দেখুন।
হ্যাঁ, এই রকম লেবু যদি পেতে চাও অবশ্যই নিউ সুহানা নার্সারিতে আসবে।
তার মানে এখন কথা হচ্ছে কলকাতা পাতির থেকে এই পাকিস্তানি পাতিলেবু সবথেকে বেশি ফলন।
বহুত বহুত ভালো ভ্যারাইটি।
কারণ দেখুন আপনারা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় একটা গাছে এত পরিমাণে ফল হয়েছে, তারপরেও কিন্তু দেখুন নতুন করে কিন্তু আবার ফুল আসছে কিন্তু।
ফুল আসছে, জালি আসছে, অটোমেটিক হচ্ছে।
আর আমরা এই যে ছোট এই পাকিস্তানি যে পাতিলেবুর চারাগুলো, সেগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে?
40 টাকা থেকে শুরু।
তাতেও কিন্তু ফুল রয়েছে, আমি দেখলাম ছোট গাছেই কিন্তু ফুল রয়েছে।
হ্যাঁ, ও ছোট থেকেই ফুল হয়, আর অটোমেটিক শীত বর্ষা গরম এটা মানে না।
প্রিয় মালটা
হ্যাঁ, এ হালকা হালকা হলুদ ভাব চলে এসছে, দেখো এসব ধরা আছে।
হলদে ভাব চলে এসছে, টবেই রয়েছে।
হ্যাঁ, এগুলো টপ সেটিং সব,
আচ্ছা, এই গাছ কি বিক্রি?
এ সব বিক্রি আমার কাছে।
এটার দাম কি রেখেছে?
ও পাকিস্তানি কমলা হয়,
পাকিস্তানি কমলা। আরে এটা কি বড় হয় না? খুব বড় না পাকিস্তানি কমলা?
বড় হয়, এর থেকেও বড় হয়।
হ্যাঁ, হুম
অ্যাকচুয়ালি কি জানো, ওগুলো চাই নাই, কিন্তু এটার কালার আসবে কিন্তু রামলঙ্গনের মতো অনেকটা কালার আসে, ডিপ অরেঞ্জটা একদম।
হুম, আচ্ছা আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
ম্যাচুরিটি হয়নি এখনো। এ দেখো
কিন্তু টক আছে না?
এখন টক লাগবে, এটা যদি জানুয়ারি মাসে খাওয়া হয় এর কিন্তু এত টক নেই, তখন হালকা।
টক আছে, হ্যাঁ। হুম হুম হুম, আচ্ছা। আপনি গ্রাফটিং করছেন, এগুলো কি গাছ করছেন গ্রাফটিং?
এটা হচ্ছে ফ্রিমন্ট কমলা।
কমলা লেবু। যারা এই নিউ সুহানা নার্সারির ভিডিও আগে দেখেছেন তারা প্রত্যেকেই জানেন, বিশেষ করে লেবু আম কিন্তু এই নার্সারির যে মালিক তিনি কিন্তু নিজেই গ্রাফটিং করেন নিজে হাতে করে, অর্থাৎ ভ্যারাইটি ভুল হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। আচ্ছা, আপনার এখানে লেবু গাছ শুরু হয় কত থেকে?
লেবু গাছ মোটামুটি
মানে ধরুন পাতি লেবু আমি বাদ দিলাম, পাতি লেবু তো 10-20 টাকা 30 টাকা পাওয়া যায়।
হ্যাঁ
মানে যে ভ্যারাইটিগুলো আমাদের এখানে কমলা বা মৌসুম্বি লেবু মিষ্টি হচ্ছে বা পরীক্ষিত জাত, সেই ধরনের জাতগুলো আপনার কত থেকে শুরু হচ্ছে?
40 টাকা থেকে শুরু, মোটামুটি 30-40 টাকা থেকে শুরু।
30-40 টাকা থেকে শুরু। আর পাতি লেবু
আর পাতি লেবু তো ওগুলো 10 টাকা 12 টাকা থেকে শুরু।
10-12 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, দেখতে থাকুন, আপনাদেরকে আমরা সমস্ত লেবুর ভ্যারাইটি আজকে দেখাবো। বেশ কিছু গাছে ফল ধরে আছে, কিছু গাছ আছে সেটা দেখাবো। প্রথমে আপনাদের একটা গ্রাফটিং দেখায়। আচ্ছা, এটা এলা গাছ, এলা গাছ অর্থাৎ বীজের গাছ।
এলা গাছ বীজের।
দেখুন এটাকে কেটে দিল, দেওয়ার পরে দেখুন ছালটা ছাড়ান দেখি।
এটা খালি এই সাদা অংশ আর এই ছালের সমান এরকম আস্তে আস্তে নিয়ে এইভাবে চলে যেতে হবে, ঠিক আছে?
তার মানে মিডিল দিয়ে নয়, অনেকে দেখান যে মিডিল দিয়ে করা হয়, মিডিল দিয়ে কিন্তু নয়, জাস্ট ছালটাকে ছাড়ানো হলো দেখুন।
না, মিডিল দিয়ে না। আর এটা হচ্ছে কচ, এটা হচ্ছে চোখ, এই যে একটা পাতার গিটের চোখ এইগুলো।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু ধরে রাখুন। আচ্ছা, পাতার গিটগুলো হচ্ছে চোখ।
হ্যাঁ, এবার আমি এটা চোখ কলম বাঁধবো, এটা দেখাচ্ছি, সেল কলমও দেখাবো।
আচ্ছা,
এটা ঠিক এক গিটের একটু উপরে এটাকে নিতে হবে।
হুম, দাঁড়ান দাঁড়ান, আমি একটু দেখাই, একটু কাছ থেকে দেখাই, দাঁড়ান। হ্যাঁ, এবার দেখান।
এই যে চোখ আছে, চোখ থেকে এতটা দূরে এখানে প্রথমেই কেটে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এবার এই পাশ থেকে হালকা করে সাদা ভিতরের অংশটা আর উপরের ছালটা এইভাবে টেনে নিতে হবে, এই, ঠিক আছে।
আচ্ছা,
নিয়ে এবারে এটাকে ছাড়াইনি বলে একটুখানি হালকা চেপে দিলে ছেড়ে যাবে। এই ধরলাম চোখ, হ্যাঁ একটা চোখ।
এই উঠে গেল একটা চোখ। হ্যাঁ, এর থেকেই তৈরি হয়ে নতুন একটা গাছ।
এবার এটাকে এখানে লাগিয়ে দিলাম। এই একদম এটার সঙ্গে এটার সঙ্গে মিল আছে, এটা যেখান থেকে এখানে চাঁচলাম ওখান থেকে।
হুম,
এবার তোমাদের নতুন হলে একটু 19-20 হবে, বড় হয়ে গেলে এখান থেকে কেটে দিতে হবে।
19 হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি গ্যাপটিংটা করলেন, এটাকে কি মানে খোলা রোদ্দুরে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, না
মানে রোদ্দুরে রাখলে কোনো অসুবিধা নেই? আর এতে যদি জল পড়ে?
এতে জল পড়লে একটু মুশকিল প্রথমে, তবে আমি নিজে করি, একটু ধরে করি, আমার জল ঢোকে না।
হ্যাঁ, মানে যে প্লাস্টিক দিয়ে বাঁধছেন।
কিন্তু এগুলো লেবার দিয়ে করলে না একটু সমস্যা বেশি হয়, কারণ কিছু মিস যায়, ওরা তো ফুরন করে, ওরা ধরে বাঁধে কম, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা,
এবার আমি নিজে বাঁধি, ধরে ধরে বাঁধি, আমার এখানে জল ঢোকার লাইনটা কম পাবে ওরা।
মানে প্লাস্টিক দিয়ে আপনি জড়াচ্ছেন, ওর পরে নির্ভর করবে যে ওখানে জল ঢুকবে কি ঢুকবে না।
হ্যাঁ, ঢুকবে কি ঢুকবে না, যেখান দিয়ে ঢোকার মানে চিন্তাভাবনা আছে যে এখান থেকে ঢুকতে পারে, সেই জায়গাটা প্লাস্টিক আমি এমনভাবে দেবো জড়িয়ে দেখে শুনে, সেখান দিয়ে আর ঢুকবে না জলটা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা চলুন তাহলে কাজ করি, আমরা লেবু গাছগুলো দেখে নিই, গ্যাপটিংটা পরে করবেন।
হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা, এটার দাম কত?
হ্যাঁ, এগুলো সব 40 টাকা রেট।
এইগুলো 40। আচ্ছা, মোটামুটি 40 টাকার রেঞ্জের কী কী লেবু আছে মোটামুটি একটা নাম বলুন তো।
পাকিস্তানি কমলা আছে, ভুটানি আছে, কিন্নু আছে, ইন্ডিয়ান সিকি, এই ধরনের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
সব কি এই একই কোয়ালিটি 40 টাকা গাছগুলো?
দার্জিলিং জায়ান্ট, হ্যাঁ সব এই ফার্স্ট প্যাকেটের গাছ।
আচ্ছা, এর থেকে বড় গাছও আছে, আচ্ছা সেগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, এর বড় গাছও আছে।
আচ্ছা, এইটা কী লেবু? এইটা
এগুলো সিডলেস পাতি।
সিডলেস পাতি, এর দাম কী রয়েছে?
হ্যাঁ, এগুলো 10 টাকা।
10 টাকা। একটা গাছ তুলুন তো। দেখুন, সিডলেস পাতি লেবু, এগুলো মোটামুটি একটু ভালোই ভালোই বড় বড় ব্যাগে রয়েছে, এর দাম কিন্তু রাখা রয়েছে মাত্র 10 টাকা পিস। আচ্ছা চলুন দেখি নেক্সট, চলুন পরবর্তীতে। এগুলো কি লেবু হচ্ছে কামকট? এগুলো
ওগুলো কামকট। হ্যাঁ
কামকট। আচ্ছা, ওদের কামকট তুলুন দেখি এখান থেকে একটা। কামকট এগুলো অ্যাকচুয়ালি অর্নামেন্টাল হিসেবে ঠিক আছে, প্রচুর ফল হয়, আর যখন পাকে মানে পুরো হলুদ হয়ে থাকে গাছটা, কিন্তু অ্যাকচুয়ালি এটা অত্যাধিক টক।
হ্যাঁ, হলুদ হয়ে থাকে, টক।
হ্যাঁ, তুলুন একটা গাছ তুলুন ওখান থেকে। এই কামকটের দাম কী রেখেছেন?
এগুলোর দাম 60 টাকা পুরানো গাছ। আর ছোট গাছ, হ্যাঁ ছোট গাছ নিলে একটু দাম কম আছে।
60 টাকা। আচ্ছা আচ্ছা,
হচ্ছে পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি।
হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলি, আমাদের এখানে কলকাতা পাতি ছিল, যেটা কলকাতা পাতি নামে পরিচিত, সেটা সারা বছরই ফল হতো, কিন্তু অনেক সময় ফল দেখা যায় না।
দেখা যায় না
আর এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বেস্ট হচ্ছে পাকিস্তানি পাতি, কারণ এর যখনই পাতা বেরোয় একটু ম্যাচিওর হয়ে গেলে ফুল নিয়ে চলে আসে।
পাকিস্তানি পাতি। হ্যাঁ, এর ব্রাঞ্চ ছাড়লেই ফুল চলে আসবে, পুরানো হয়ে গেলেই ব্রাঞ্চটা।
আমরা এর আগে যখন, আচ্ছা এই যে চারাগুলো, এর দাম কি রেখেছেন?
এগুলো 40 টাকা।
40 টাকা। আর ক্যালকাটা পাতি কত টাকা পাচ্ছে আমরা আপনার এখানে?
কলকাতার ছোট নিলে ওটা 20 টাকা থেকে স্টার্ট, 20 টাকা, 40 টাকা, 80 টাকা।
20 টাকা শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই পাকিস্তানি বড় গাছ আর নেই না?
না, বড় গাছটা আর নেই।
বড় গাছ শেষ হয়ে গেছে।
এগুলো হচ্ছে খানপুর ব্লাড মালটা।
আচ্ছা, এর ভেতরে কি লাল হচ্ছে?
এগুলো একদম নতুন ভ্যারাইটি, ঠিক আছে?
আচ্ছা
এবছরের রেজাল্ট পাওয়া যাবে, আমার গাছে ধরেছে, ঠিক আছে?
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এবছর রেজাল্ট আসলে আমি বলে দেবো। এগুলো 100 টাকা বিক্রি করে।
100 টাকা। আচ্ছা, লেবুর মোটামুটি আপনার এখানে কতগুলো ভ্যারাইটি আছে?
গোনাগাতা না, লেবু তো প্রচুর ভ্যারাইটি।
তাও মোটামুটি কম বেশি
আন্দাজে কী করবো, ও মনে হয় 30-35 টাকা হয়ে যাবে।
30-25টা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা চলুন দেখি।
এটা হচ্ছে রেড বাতাবি।
রেড বাতাবি।
হ্যাঁ
আচ্ছা, রেড বাতাবি আমাদের এখানে কিন্তু লাল হচ্ছে, কিন্তু অনেকটা পরে গিয়ে,
হ্যাঁ, উপরটা লাল হচ্ছে, সেই ম্যাচুরিটি হয়ে যাবে তখন পাড়ার মুখে, আর ভিতরটা লাল হচ্ছে।
তারপরে গিয়ে, হ্যাঁ, কিন্তু ভেতরটা লাল। হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এগুলো 60 টাকা
60 টাকা পিস। আচ্ছা, তাহলে দাম তো মনে হচ্ছে অনেক কমেছে আগে থেকে।
কমেছে।
আচ্ছা, এগুলো কী লেবু রয়েছে?
এগুলো হচ্ছে সব কিন্নু কমলা।
কিন্নু কমলা।
হ্যাঁ, যে পাকিস্তানি কিন্নু, পাঞ্জাব কিন্নু বলা হয় যেগুলো।
আচ্ছা, কিন্নু কমলা একটা, অ্যাকচুয়ালি কিন্নু তো একই জাত, সব বিভিন্ন নাম দিয়ে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, কিন্নু কিন্তু একটা অসাধারণ প্রজাতির কিন্তু লেবু গাছ, যেমনি ফলন তেমনি কিন্তু মিষ্টি দেয়।
কিন্নু ভালো, এর গাছের, হ্যাঁ গাছের এও ভালো। দেখো সব পুরানো গাছ।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছে?
এগুলো সব 50 টাকা।
50 টাকা। আচ্ছা, এগুলোতে কত বছরের ফল আসতে পারে?
এগুলো এবছর তো লাস্ট ফিনিশিং, এখন আর আসবে না, পরের বছরই চলে আসবে এগুলো।
হ্যাঁ, হয়ে গেছে শেষ, পর চলে আসবে। হ্যাঁ, হুম,
এখন যদি কেউ বসায় না, পরের বছরে ফল নেওয়ার সময় খুব ভালো সুন্দর গাছ তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এখন বসিয়ে গাছকে বড় করে নিতে হবে।
আর যদি কেউ পরে শীতের পরে বসায়, তাহলে কিন্তু এই গাছটা অত সুন্দর তৈরি হবে না আর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আছে? এইটা
এগুলো কাগজি, যেটা, হ্যাঁ কাগজি, এগুলো 50 টাকা, পুরানো বড় প্যাকেট আছে।
কাগজি লেবু। আচ্ছা, এগুলোর দাম কি আছে? 50 টাকা। আচ্ছা, চলুন দেখি আমরা ওইদিকে যাই। বিভিন্ন ধাপে ধাপে কিন্তু লেবু রয়েছে। আচ্ছা, আপনি তো এক কাজ করতে পারেন, মানে যেখানে লেবু সেখানে তো লেবু রাখতে পারেন।
এই দেন, আমি নিজে বাঁধি তো, মেন হচ্ছে বলি, লোক নিয়ে আমি হাজার হাজার তৈরি করি না কচ কিনে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমার কাছে কত হলো, আমি 200 পিস বাঁধবো, যে বেডটা ফাঁকা আছে সেখানে দিয়ে দিলাম ওই ভ্যারাইটি, ওখানেই থাকলো, ওখান থেকেই বিক্রি।
ওখানে থেকে গেল এইভাবে। না, অ্যাকচুয়ালি কী হয়, এক জায়গায় করলে আমাদের দেখাতেও সুবিধা বা কাস্টমারও একটা সুবিধা হয়।
এটাই হচ্ছে সুবিধা। এবারে এইগুলো সাইড করে তো ওইভাবে সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা।
দেখা গেল এই যে কিন্নু রাখলাম, এখান থেকে কিন্নু কমলাটা উঠে গেল, ফাঁকা হয়ে গেল।
হুম হুম
এখানে হয়তো আম বানছি, সেই সময় আম দিয়ে দিলাম।
অন্যরা আমটা ঢুকিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা
আমার মেন বেড যেখানে ফাঁকা হচ্ছে সেখানে সেটা বেঁধে দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা।
রেগুলারই তো ক্রাফটিং হয়। এগুলো হচ্ছে সেই চায়না কমলা।
চায়না কমলা।
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, এবছরে প্রত্যেক গাছে সব ফল চলে আসবে বলে আবার।
হ্যাঁ। আচ্ছা, চায়না কমলা তো খুব বেশি বড় হয় না তো,
না, ওগুলো ছোট হয়, তবে কমলা এগুলো দেখতে ভালো, মানে প্রচুর ফল হয় তো, খাবার জন্য এ নান লাগানোই ভালো।
একটু ছোট হয়, মানে খাওয়ার জন্য ঠিক এগুলো নয়, ওই শোর জন্য হলো ঠিক আছে।
হ্যাঁ, শোর জন্য ঠিক আছে।
এর দাম কী রেখেছে?
এগুলো সব পুরানো গাছ 100 টাকা।
100 টাকা। হাইট প্রায় 4 ফুট, 3.5 ফুট, 4 ফুট কাছাকাছি রয়েছে হাইটগুলো।
4 ফুট তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চলুন দেখি পরবর্তী।
একটা গাছ আমি দেখাই, দেখো 4 ফুট এসে যাবে।
হ্যাঁ, 4 ফুট এসে যাবে। চলুন দেখি পরবর্তী দেখি আমরা।
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, যেটা অল টাইম হয়।
ভিয়েতনাম মালটা মৌসুম্বি। হ্যাঁ,
তবে ভিয়েতনাম মালটা খুব সুন্দর বলো খেতি,
একটা গাছ তুলুন, একটা গাছ তুলুন। হ্যাঁ, ভিয়েতনাম মালটা অসাধারণ মিষ্টি, আমি খেয়েছি।
খুব সুন্দর খেতি। হ্যাঁ হ্যাঁ
আর সবথেকে বড় কথা এ হচ্ছে বছরে দুবার হয়, কোনো ক্ষেত্রে তিনবারও দেখা যায় ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর দাম কী রেখেছেন?
এগুলো 40 টাকা।
আচ্ছা, এর থেকে ভালো চারা নেই?
এর থেকে বড় চারা আছে কিছু, খুব বেশি নেই আর।
আচ্ছা, অ্যাকচুয়ালি একটা কথা বলি, অনেক ক্ষেত্রে আপনার ভিডিও ছাড়লে দেখা যায় যে আপনার এখানে সব ছোটো গাছ, বড় গাছ নেই, কারণ
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি বলি, আমাদের এখান থেকে ওই ছোট গাছ যা আমি বাঁধি না, সে বাঁধতে বাঁধতে ছোট অবস্থায় সব নিয়ে চলে যায়।
ও বড় হওয়ার সময় থাকে না আর।
আমি যেটাই চেঞ্জ করি সেটা বড় হওয়ার টাইম দেয় না, তার আগে বেরিয়ে যায় আবার।
দু একজন কমেন্ট করেছিলেন যে এখানে সবই দেখি ছোট, মানে ছোট গাছ, খুব বড় ঝাঁকড়া গাছ নেই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বড় গাছ করতে গেলে আমাদের কি জানেন, আমরা কটা ভ্যারাইটি বড় গাছ করব।
আচ্ছা।
ধরেন লেবু যদি আমি 5000 বাদি এখন, তো 5000 তার ওই প্যাকেট করা 1000 প্যাকেট করা সম্ভব না।
না না না, সময় লাগবে, অনেক বেশি জায়গাও লাগবে।
আমাদের কাঁঠাল আছে, আম আছে, বিভিন্ন রকম, ওইভাবে খুচরো সম্ভব না।
অ্যাকচুয়ালি গ্যাপিং করতে করতেই।
যদি 100-200 করি প্রোডাক্ট, তাহলে আমি 100-200 আমি আম করে দিলাম বড় প্যাকেটে, এ 200 এটা করে দিলাম।
হ্যাঁ।
তাই এইবার ওইভাবে খুচরো তো সম্ভব হয় না বেচা, আমরা পাইকারি দিয়ে দিই, যেটাই বাদি সেটাই নিয়ে চলে যায় ছোট অবস্থায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওই অবস্থায় চলে যাচ্ছে। আচ্ছা চলুন দেখি।
এটা হচ্ছে পান্নামবুকো।
পান্নামবুকো নতুন ভ্যারাইটি।
এটা হচ্ছে যে নতুন ভ্যারাইটি।
আচ্ছা,
এটা একটা এ দেখাই আমি ট্যাগের কালার।
ও সব ট্যাগিং করা আছে না?
এ দেখো, এর কালারটা হবে ভিতরে লাল।
আচ্ছা, পান্নামবুকো। এর দাম কী রেখেছে?
এগুলো সব 150 টাকা।
150 টাকা করে। আচ্ছা, নতুন যে ভ্যারাইটিগুলো ফ্রি মন থেকে ফুল নতুন যে ভ্যারাইটিগুলো, ওগুলোর দাম কেমন রেখেছেন?
হ্যাঁ, ফ্রিমনটা এক্ষুনি নেই আর, সব শেষ হয়ে গেছে। ডেইজি অল্প হবে, ছোট চারা আবার নতুন এবছরের চারা তৈরি হয়েছে ডেইজিটা, ওগুলো সব 120 টাকা রেখে দিয়েছি ছোট চারা।
আচ্ছা, 120 টাকার মধ্যে।
হ্যাঁ।
আচ্ছা, লেবু গাছের মোটামুটি দাম আপনার কাছে কমই আছে।
আচ্ছা, এটা হচ্ছে বর্ষায় বর্ষায় না সাতসুমা অরেঞ্জ,
সাতসুমা অরেঞ্জ, এবার একটা ট্রেন্ডিং ভ্যারাইটি। আচ্ছা, 150 টাকা।
এগুলো 150 টাকা রেট আছে। হ্যাঁ, এইরকম চেঞ্জ করে দিয়ে রাখা, এ আর বড় হতে দিচ্ছে না, নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমি ধরো 100 পিস বড় করব, এসে বলছে ওইটাই নেবো।
হুম,
তাই এবার আমি কি রাখবো বলো, কাস্টমার যে দিয়েছে।
সেটা আপনার ব্যবসা তো বিক্রি করার জন্যেই, বিক্রি তো করতে হবে আপনাকে।
হ্যাঁ, এবার রেগুলার তো এসে নিয়ে যায়।
এখানে কি আছে? এটা
এটা হচ্ছে অ্যাফোরার ম্যান্ডারিন,
অ্যাফোডা ম্যান্ডারিন,
অ্যাফোরার ম্যান্ডারিন, এটাও ওই 150 টাকা রেট আছে।
150 টাকা।
হ্যাঁ, এই একই লটে বাঁধা সব এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কতদিনে ফল আসতে পারে? 2 বছর?
অ্যাকচুয়ালি এগুলো আপনার সামনে বছরে ফুল আসবে, হয়তো দু একটা গাছে আসতে পারে, কিছু কিছু গাছে এখন যদি কেউ বসায়।
আচ্ছা,
আর এর আগে যারা বসিয়েছে এই চালা, এই সামনে যে সিজন, এই সময় আসবে না, পরের বছরে গিয়ে আসবে।
হুম হুম, পয়সা আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে সেই মিশরীয় মালটা।
মিশরীয় মালটা
হ্যাঁ, এ হালকা হালকা হলুদ ভাব চলে এসছে, দেখো এসব ধরা আছে।
হলদে ভাব চলে এসছে, টবেই রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো টপ সেটিং সব,
আচ্ছা, এই গাছ কি বিক্রি?
এ সব বিক্রি আমার কাছে।
এটার দাম কি রেখেছে?
এগুলো 1200 টাকা বিক্রি করছি।
1200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি? যে একটা আছে ফল, এটাই মিশরীয়।
ওটাও মিশরীয়। হ্যাঁ,
আচ্ছা, এটা কি 1200 নাকি এটা কম?
এগুলো 1000 টাকা।
এগুলো 1000 টাকা।
এর থেকে এর বয়স অনেক বেশি।
মানে মিশরীয় মালটা এই আছে 1000 আছে, 1000 টাকা, আর আছে 1200 টাকা।
হুম হুম হুম
আর চলুন দেখি। আচ্ছা, এইটা কি আছে? এইটা
এটা চায়না কমলা, যেটা ওই চায়না বললাম।
টক মিষ্টি হয়।
হ্যাঁ, এ প্রচুর ফল ছিল, সব ছিঁড়ে ছিঁড়ে দাও খেয়ে নেয় সব,
হ্যাঁ, ফল প্রচুর হয় এতে, ফল প্রচুর হয়, পাকলেও সুন্দর লাগে দেখতে। খাওয়া যায় না তা না, খাওয়া যায়, কিন্তু টক মিষ্টি আছে একটু।
খেয়ে নেয়। হ্যাঁ, টক মিষ্টি একটু।
আচ্ছা, এটার দাম কি আছে? এটার দাম কি রেখেছেন?
এগুলো সব 500 টাকা 400 টাকা এরকম রেট আছে।
400 টাকা, 500 টাকা।
হুম, ফল দ্বারা গাছি সব,
আচ্ছা, চলুন দেখি। হ্যাঁ, এই ফল সব এই গাছগুলোই। আচ্ছা, এদিকে তো অনেক সব বিক্রি হয়েছে না?
সবই চলে গেছে, আর তো নেই।
চলুন দেখি যেগুলো আছে আমার বন্ধুদেরকে সেগুলোই দেখাই, বাদ বাকি যেগুলো আছে। মানে এর আগে যখন ভিডিও করেছিলাম তখন এই ফল ধরা গাছ অনেক ছিল।
এই সেই অল টাইম কমলা।
অল টাইম কমলা এটা।
হ্যাঁ, এ দেখো
এই যে এই ধরুন ফল আছে,
এদিকে ছোট ধরেছে নাই,
এই ছোটো ধরেছে, আবার এই ফুল রয়েছে।
ফুল আসছে।
আচ্ছা, এই ফল কি খেয়েছেন আপনি?
এগুলো খেয়েছি আমি, অনেক খেয়েছি এগুলো।
খেতে কেমন?
গত বছরেও আমি একটা ভিডিও দিয়েছিলাম।
হ্যাঁ,
খেতে বলতে হালকা টক, কিন্তু মিষ্টির মধ্যে টক।
ওটা হালকা টক আছে। আচ্ছা আচ্ছা,
এবারে এর কিন্তু বাল্বগুলো একটু মোটা,
ও আচ্ছা আচ্ছা, এটাই হয়,
সফট কম, মানে কমলা লেবুর একটা যে বাল্বগুলো সফট হয় সেটা ওর ভিতরে কিন্তু সফট কম, একটু মোটা মোটা লাগে।
সেরকম না। তার মানে এটা অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগবে, বছর সারা বছর থাকবে ফল।
হ্যাঁ, কিন্তু ফলন প্রচুর হয় এর, আর কালারও হবে ভালো, সাইজটাও খারাপ না, মিডিয়ামের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কেমন দাম রেখেছে?
ও সব 500 টাকা।
এগুলো 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এই একটা আছে বারিওয়ান মালটা।
বাড়িওয়ান মালটা, একটা লেবু আছে না?
হ্যাঁ, বারিওয়ান মালটা এটা।
ওই একটা লেবু আছে বাড়িওয়ান মালটা। এটা দেখা যাচ্ছে যেহেতু মাথা ছাড়িয়ে গেছে, মানে 5 ফুটের ওপরে।
এতে আরও ফল ছিল, এই যে খেয়ে নিয়েছে পেড়ে।
হুম, আচ্ছা আচ্ছা,
এইদিকে এখানে ছিল এই।
এও কি 500?
না, এগুলোর দাম কম, এগুলো 300 টাকা।
এর 300 টাকা।
হুম,
আচ্ছা, না অ্যাকচুয়ালি কী হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই লেবু গাছ অনেক জায়গা থেকে নিচ্ছেন, ঠকেছেন, মানে ভ্যারাইটি এক হয়ে বলেছে পরে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি হিসাবে মেন।
এবার বা অনেকের হাতে সময় নেই, ওই অনেকে বলছিলেন যে ছোটো গাছ, সব ছোটো গাছ, যারা চাইছেন ফলসহ গাছ নেবেন তারা এগুলো নিয়ে যান,
হ্যাঁ, এগুলো নিয়ে গেলে তাদের ফল আসবে এবছরে একদম। এই যে এই যে কিন্নু কমলা, এগুলো ফল ছিল, কিন্তু ফল আমি তো এসব যত্ন করি না, ঠিক আছে।
মানে ফল তো সঠিক হচ্ছে। কিন্নু কমলা, হ্যাঁ আচ্ছা, হুম হুম,
এবারে ফল ঝরে গিয়েছিল, তাই এই গাছে এবছরে ভালো ফল চলে আসবে আবার।
এর দাম কী রেখেছেন?
এগুলো সব 600 টাকা দাম।
600 টাকা। আচ্ছা, এবার আসে এইটাই, এটা কি পাকিস্তানি পাতি?
এই এখানে একটা এই যে মাটিতে বসিয়ে পাকিস্তানি পাতি,
দেখুন এইবার আপনাদের ফলনটা দেখায়, পাকিস্তানি পাতি লেবু। দেখুন কীরকম ফলন দেখুন, আবার ফুল আসছে দেখুন, এই যে ফলন দেখেছেন?
এ অনেক খেয়ে নিস তো,
এর চারা 40 টাকা থেকে শুরু, ফলন দেখুন।
এ সব ভরে ছিল।
আচ্ছা, এইটা কি টবে? এই যে টবে, এইটা
এটা নতুন ভ্যারাইটি, এখন দেওয়া যাবে না এটা।
এটা নতুন ভ্যারাইটি। আচ্ছা, তাহলে এটা দেখালাম না আমরা আর।
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে না, এগুলো সব নতুন ভ্যারাইটি।
এটা মাদার করছেন, মাদারের জন্য।
হ্যাঁ, এর নতুন ভ্যারাইটি।
আচ্ছা, মানে ফল টেস্ট করবেন তারপর যা তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসুন দেখি।
এ প্রচুর রস, খেতেও এরকম মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
রিভিউ দেবো, তোমার ভিডিও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি ফলসহ যে গাছগুলো রয়েছে এখানে এখনও। আচ্ছা, এটা কি কমলা আছে?
এটা একজন নিয়ে এনেছে।
ওটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এর টপে গাছটা পুরানো তো, এর গ্রোথ হয়নি ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এমনি এটা কী লেবু, এটা কী কমলা? এটা
এগুলো এই ওই ভুটানি কমলা।
ভুটানি কমলা।
হ্যাঁ, এই গাছটা গ্রোথ নেই ভালো।
অ্যাকচুয়ালি বড় জায়গায় দিলে আবার একটু পরিচর্যা করলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের গাছ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওটা বিক্রি হয়েছে, দেখিয়ে লাভ নেই আর। আচ্ছা, এইখানে তো একটা কমলা তো না,
হুম, ও পাকিস্তানি কমলা হয়,
পাকিস্তানি কমলা। এটা কি বড় হয় না? খুব বড় না?
বড় হয়, এর থেকেও বড় হয়।
পাকিস্তানি কমলা, হ্যাঁ, হুম,
অ্যাকচুয়ালি কি জানো, মেন হচ্ছে আমি এইসব বলে একটাও যত্ন করিনি। তুমি দেখো আসলে আমি কোনো খাবার দেই না, কিচ্ছু না, ওইভাবে পড়ে থাকে, যেটা সত্য কথা।
মানে এইখানে এই যে জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর পাতা ফাতা দেখো সব কোকড়ানো, এটা ওটা, আমি কিচ্ছু করিনি, এইভাবেই হয়।
হ্যাঁ, মানে ওর মতো ও হয়েছে।
পরিষ্কার কথা, কোনো স্প্রে হ্যান ত্যান ফল আনার জন্য গ্লেজ তৈরি করা এসব কিচ্ছু নেই আমার।
আচ্ছা, এই পাকিস্তানি কমলা যদি কেউ নিতে চায়, ওটার দাম কেমন রাখবেন?
এগুলো এগুলো তো সেই আগের যা বেচেছি 1200 1200-ই।
হ্যাঁ, 1200 টাকা।
হুম,
আচ্ছা,
এগুলো ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি মোটামুটি ওই 400-500 থেকে শুরু, 1000-1200-র মধ্যে সব পেয়ে যাবেন।
হুম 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 হুম।
এটা কি চানা রামলঙ্গন
না, ও রামলঙ্গন না, ওগুলো চাই নাই, কিন্তু এটার কালার আসবে কিন্তু রামলঙ্গনের মতো অনেকটা কালার আসে, ডিপ অরেঞ্জটা একদম।
তাহলে? হুম, আচ্ছা আচ্ছা, এটার দাম কি রেখেছেন এটা?
কোনটা? ওগুলো সব ওই বললাম, ওই এই যেগুলো পুরানো আছে 800 টাকা, আর এর নিচে একটা আছে ওই পানির ড্রামে, ওগুলো সব 400-500।
হ্যাঁ হ্যাঁ, 400 500 800 1200।
এই সব এই ফল ধরা।
আচ্ছা, এগুলো 400 500।
হ্যাঁ,
আচ্ছা,
আর পাকিস্তানি পাতি এই দেখো, বলছো ডাল ভেঙে যাচ্ছে,
বা ফলন দেখুন, পাকিস্তানি পাতির ফলন দেখুন,
এর ডাল সব ভেঙে পড়ে যাচ্ছে, দেখো।
কি অবস্থা কি দেখুন।
আর কতটা ফল সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়,
তাহলে কিন্তু পাকিস্তানি পাতিলেবুর দিকে সবাই ছুটবে এখন, কলকাতা বাড়ি বাদ দিয়ে। দেখুন ফলন দেখুন।
ভেঙে গেছে এই ডাল এমনি।
আচ্ছা, এটা কি মাটিতে বসানো না টবে?
এগুলো টপে রয়েছে, ওইটা মাটি কোনটা নেই, এটা একটু ওই মানুষ দুই একজন আসে ফল টল নেয়, আমি বলি নিয়ে যা।
এটা কি করবেন নাকি? এটা দেখার জন্য রেখেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 40 টাকার যে ও গাছে তো এখনই ফুল দেখা যাচ্ছে।
ও এগুলো কি জানেন, এর রেজাল্ট এসছে, আগে আমি অত রেজাল্ট আসেনি বলে বলিনি, কিন্তু অ্যাকচুয়ালি এর যা রেজাল্ট এসছে, মাটিতেও হচ্ছে 12 মাস, ও টপে দিলেও হচ্ছে, ছোট গাছ থেকেও হচ্ছে,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যার ফলে বলছি এটা 12 মাসই। তবে এর একটা গুণ খারাপ, মানে অন্য যে আমাদের কাগজি লেবুর যে সেন্ট, কলকাতা পাতির যে সেন্টটা, এর ভিতরে কিন্তু অত তীক্ষ্ণ সেন্ট হবে, টক হবে, রস হবে, ফলন হবে, কিন্তু ওই সেন্টটা কিন্তু কম।
হ্যাঁ বলুন। হুম হুম, সেন্ট নেই, টক, ফলন বেশি। হ্যাঁ, সেন্টের প্রয়োজন, লোকের তো দরকার টক আর ফল দরকার না।
হ্যাঁ, না অনেকের ওই লেবুর একটা সেন্টের প্রয়োজন আছে।
সেন্টের প্রয়োজন, তার জন্য তো আপনার গন্ধ রাস্তা আছে তো।
হ্যাঁ সেটা আছে, কিন্তু পাতি না, আমাদের যে কাগজি লেবুগুলো ওটা নিলে ওর একটা যে সেন্ট, ওই সেন্টটা কিন্তু ভালো, ওই সেন্টটার জন্যই কিন্তু খেতে ভালো লাগে, এই হচ্ছে মেন।
এমনি সাধারণত পাতি লেবুতে কোনো সেন্ট পাওয়া যায় না কিন্তু, সাধারণত পাতি লেবুতে আহামরি, কাগজেতে সেন্ট পাওয়া যায়। হুম হুম হুম, হ্যাঁ, কাগজের তো অসাধারণ সেন্ট। হুম হুম হুম।
কিন্তু টকের জন্য হলে পাকিস্তানি পাতি অনেক ভালো।
আচ্ছা, ওইদিকে একটা দেখা যাচ্ছে লালচে লালচে হচ্ছে, ওগুলো কোন ভ্যারাইটি? যে
ইয়ে সব ওই চায়না কমলা।
চায়না কমলা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি চায়না কমলা আমি বলে দেই না খেতে ভালো না,
হ্যাঁ,
এসব এখনো ম্যাচুরিটি হয়নি,
আচ্ছা আচ্ছা,
এসব তাও খেয়ে নেয়, সব কত লোক খেয়ে নিচ্ছে, এ ম্যাচুরিটি হয়নি এখনো। এ দেখো
কিন্তু টক আছে না?
এখন টক লাগবে, এটা যদি জানুয়ারি মাসে খাওয়া হয় এর কিন্তু এত টক নেই, তখন হালকা টক মিষ্টি লাগবে, এখন পুরো টক লাগবে।
টক আছে, হ্যাঁ। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ছাড়িয়ে যাচ্ছে একদম অসাধারণ।
কমলা তো এখন, হ্যাঁ এখনকার এই কমলা তো এ হবে না, এখন পুরো টক লাগবে। দেখো খাও,
হুম, টক পুরো একদম।
পুরো টক।
আচ্ছা কাজ করি, ওখানে তো সব দেখিয়েছি না, আর আপনার এই নার্সারি যারা চেনে জানে তো খুব ভালো কথা, যা আজকে নতুন দেখছে তাদেরকে আপনার নার্সারির ঠিকানাটা বলুন।
খাও। আমার নার্সারির নাম হচ্ছে new suhana nursery, আর নার্সারিটা হচ্ছে মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর 24 পরগনা। আর যদি কোনো বন্ধুরা আমার নার্সারিতে আসতে চাও তাহলে কলকাতার দিক থেকে আসলে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরে গুমা স্টেশনে নামবেন, গুমা থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসবেন, বদর থেকে অটোয় উঠবেন, 5-7 মিনিট যাবে, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব।
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
এখানেই আমার নার্সারি। আর অসুবিধা হলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমি বলে দিচ্ছি তবু 6296103661, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।